শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট blog চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। সকাল সকাল আমি তোমাদেরকে গোপুসোনার মুখটা দেখিয়ে দিলাম, কেননা তোমাদের জন্য আজকের দিনটা নয়, তোমাদের জন্য প্রত্যেকটা দিন খুব সুন্দরভাবে কাটে, আর তোমাদের ভালোবাসায় আমার দিনটাও যেন খুব ভালো কাটে। আমাদেরকে পুজো দেওয়া হয়ে গেছে, আর মায়ের পুজো দিয়েছে, আমি দিনে মায়ের পুজো দিয়েছি। আজকে না আমার শরীরটা খুব খারাপ জানো তো, সকাল থেকে খারাপ, মানে কালকে রাত্রে থেকে খারাপ। কালকে রাত্রে না আমি কোনো কিছু খাবার খাইনি, এমনি শুয়ে পড়েছিলাম। তারপরে সকাল থেকেও শরীরটা ভালো নেই, আর সকালবেলাতেও বাপিকে বললাম যে আমার শরীরটা ভালো নেই, কিন্তু তবু উঠেছি। দেখো না উঠলে হবে না, সোনা স্কুল যাবে, বাপি ডিউটি যাবে, উঠতে হলো। আর দেখো মানে একাদশী দিন মা আর কি এই মালাটা গেঁথেছিল বাবার জন্য, কিন্তু শুকিয়ে গেছে ফুলগুলো, দেখো কেমন। আর এই ফুলগুলোকে টগর ফুল না তাড়াতাড়ি খুব শুকিয়ে যায়, মানে নেতিয়ে যায় তাড়াতাড়ি। তারপরে দেখো আমি রান্নার কাজে চলে এসেছি। আর এখানটা সকাল থেকে জানো সকালবেলাতে এখানটা অগোছালো হয়ে থাকে, চা করি তখন আমি এগুলো গুছিয়ে নিই। তারপরে আমি সবজি কেটেছি, তারপর পটল তরকারিটা চাপালাম। আরও বাপি বললো কি মাছ দিয়ে যাবো। আমি প্রথম ভাবলাম কি পটল আর মাছ দিয়ে ঝোল করবো, তারপর ভাবলাম যে পটল মাছ দিয়ে ঝোল করলাম মায়ের জন্য আবার কী করবো। তাই ভাবলাম পটল আর সয়াবিন দিয়ে তরকারি করে দিয়ে আর মাছের ঝোল করে দেবো। একটা কাঁচকলা আছে, ও বাপি বলে কাঁচকলা আছে একটা, আর ইয়ে আছে বিনস আছে, আলু দিয়ে ঝোল করে দেবে। আমরা ঠিক আছে তাই করবো। আর মায়ের জন্য আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, পটলের তরকারি, আর দু পিস বেগুন ছিল, বেগুন দুটো ভেজে দেবো, তাহলে হয়ে যাবে মায়ের জন্য। আর মাছটা আনতে একটু লেট করছে, আমি বলছি তাড়াতাড়ি এনে দিলে মাছটা বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর শরীরটা খারাপ থাকলে না ভালো লাগে না। তারপর দেখো বাপি মাছটা এনে দিল, আর মাছটা আমি প্যাকেট থেকে বের করে নিচ্ছি। আর আজকে সব মাছগুলো ভাবছি রান্না করবো না, আবার ভাবছি যে দেখি কী করা যায়। আর ফ্রিজে মাছ না 2-3 দিন থাকলে ভালোও লাগে না খেতে।
আর মাছের মাথাগুলো তো রেখেই দেবো, কেননা এগুলো ভাজা খেতে খুব ভালো লাগে। আর ভাজা খাওয়ালে না চিৎকার করে জানো তো, বলবে কি ভাজা তোমার শুধু ভাজা। আর দুটো মাছের মাথা আমি কী করবো, কোনো তরকারি তো দিতে পারবো না, কারণ মায়ের জন্য একটা আলাদা, আমাদের জন্য আলাদা। আর দেখো ডিমও পেয়েছে। আমি বলছি আজকে আমার শরীরটা খারাপ, আজকে তুই মাছের ডিম আর কতগুলো মাছ নিয়ে এসছো। মাছের ডিমের আমার না খুব ফেভারিট মাছের ডিম বলতে পারো, পেঁয়াজ দিয়ে ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আর ও বাপি না যখনই মাছ নিয়ে আসে না, একবারে কাটিয়ে মাছটা নিয়ে আসে, আর একটা দুটো আঁশ থাকে সেগুলো আমি আবার ছাড়িয়ে নিই। আর আমি তাড়াতাড়ি করছি কেননা সোনা স্কুল যাবে, এবারে মাছের ঝোলটাও যদি করে দিতে পারি তাহলে ও খেয়ে যেতে পারবে। পটল তরকারি খায় না ও, পটল মায়ের জন্য, পটল তরকারি মায়ের হবে, আর রাত্রে রুটি খাওয়ার জন্য যদি হয়তো হবে, আর অল্প করেই করবো। তারপরে দেখো মাছগুলো আমার ভালো করে আঁশগুলো ছাড়ানো হয়ে গেল, তারপরে আমি ভালো করে ধুয়ে নিলাম। আর মাছগুলো পরিষ্কার দেখবে ধোয়ার কাছে মাছ না ধোয়ার কাছেই মানে একবার ইয়ে মাছ যদি কেউ পরিষ্কার করে ধুতে পারে না ভালো লাগে বেশ। আর খাবার সময় যদি একটি আঁশ যদি মুখে পড়ে না খুব অরুচি লেগে যায়। তো এই ডিমগুলো দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ডিমগুলো না ধোয়া হয় না ভালো করে জানো তো, শুধু রক্তগুলো বেশিরভাগ থেকে যায়। আমি অনেকবার করে ধুই, তারপরে আমি লাস্টে ইয়ে করি। আর দেখি বেসন নাই, বেসন থাকলে বড়াটা ভালো হতো। আর দেখো আমি এদিকে কলা আর বিনস আলু আগে ভেজে রেখে দিয়েছি, আর এগুলো দিয়ে ঝোল করবো। মাছগুলো দেখো ভালো করে ধোয়া হয়ে গেলো, এবার নুন হলুদ ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে তারপর ভেজে নেবো। দেখো আমার মাছের ঝোলটা ফুটে গেছে, আর ভাজা মাছগুলো এবার আমি ফেলে দেবো।
আর ঝোলটা দেখো আমি একদম পাতলা করে করেছি, বেশি তেল মশলা মানে মশলা মানে কি জিরে গুঁড়ো আর পেঁয়াজ, অল্প পেঁয়াজ বাটা, অল্প রসুন বাটা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা এই করে দিয়েছি, পাতলা করে দিয়েছি, অল্প অল্প পরিমাণটা অল্প দিয়েছি। তারপর তো খাওয়া দাওয়া মানে কাজ স্নান করেছি, খাওয়া দাওয়া করেছি, তারপর কোনো ভিডিও করিনি। একবারে বিকালবেলাতে উঠেছি, বৃষ্টি পড়ছে আর বাইরে তারে জামা কাপড়গুলো কিছু জামা কাপড় তোলা হয়েছে আর কিছু কিছু ছিল। আমি আবার তাড়াতাড়ি বেরিয়ে এলাম। আর বাপি ফোন করেছিল, আমাদের কম্প্রেসারে না একদম জল উঠছে না জানো তো, দিয়ে বাপি ঠিক করে দিয়ে গেছে কখন আমি কিন্তু জানি না, দুপুরবেলা কখন আমি তো ঘুমিয়ে আছি। তারপর ওর বাপি আমাকে ফোন করলো যে দেখো কম্প্রেসারটা চালিয়ে জল উঠছে নাকি। আমি আবার কম্প্রেসারটা চালালাম, চালিয়ে আমি জামা প্যান্টগুলো মানে তুলতে এসেছি। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর আজকে না কাগজি লেবু সেগুলো সামনে ছিল, সেগুলো তুললাম, মানে কাগজি লেবুগুলোকে তুলে নিচ্ছে জানো তো, দেখতে পাচ্ছি না কি এত কাগজি লেবু, তোমরা তো দেখেছিলে কত কাগজি লেবু বলো, কিন্তু কাগজি লেবুগুলো কখন কে তুলে নিয়ে যাচ্ছে কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমরা নিজেরা তো খাই নাই, আপনাদের একটিও গাছের কাগজি লেবু না, ভেতরে যে কটা আছে সে কটা। আর মাকে বললাম মা তুমি অল্প করে তুলে নিয়ে এসো, আর যেগুলো সামনে ছিল মোটা মোটা সেগুলো তুলে নিয়ে এলো। আর দেখো আমাদের সামনে দেখো অন ডিউটি একটা গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িটা থাকে লাইনের গাড়ি এটা থাকে। আর এই ঝিঙে গাছটা দেখো মা লাগিয়েছে, বেশ সুন্দর পাতাগুলো হয়েছে, ঝিঙে হবে নাকি জানি না, তো পাতাগুলো খুব সুন্দর হয়েছে। আর আমার ড্রাগন গাছটা মুখটা দেখো সাপের ফোনার মতন হয়েছে, কিন্তু লম্বা হয়ে গেছে, কিন্তু জানি না ওটা আর বেরোচ্ছে না, ওই একটা ডালই বেরিয়েছে আর বেরোচ্ছে না, কবে যে বেরোবে কি জানি। আর বালি দেওয়া আছে। আর বৃষ্টি পড়ছে দেখো, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ভিজেও গেছে। আর দেখো কাগজি এই লেবুটা তুলেছি, আর লেবুগুলো কিন্তু ভালো এখনও রস হয়নি, আরও বড় হয়েছে। কারণ যে বছর প্রথম ধরেছিল সে বছর লেবুগুলো এত বড় বড় হয়েছিল না, আর কি রস বাপরে। কিন্তু এখন লেবুগুলো মানে ছোট হচ্ছে আর ধরছে অনেক। আগে 12 মাস ধরতো, মানে একদিকে ফুল ধরতো, একদিকে ফল ধরতো, একদিকে বড় হতো, কিন্তু এখন না কত ধরে না, মানে সবাই তুলে নিচ্ছে।